সো আমি ছিলাম kotaraya, kotaraya এখানে একটু ঘুরলাম, খাবার দাবার খাইলাম, দুপুর লাঞ্চ করলাম আর কি। যদি এখন 4:30 বাজে। সো আমাদের লাঞ্চ হয়েছে, খাবার দাবার হয়েছে। এখন যাব আমরা হচ্ছে হানিফা শপে। হানিফা শপে যাব হচ্ছে আমার ওয়াইফের জন্য একটা নাকফুল কেনার জন্যে। সো এই তো এখানে আমি আইসা একটা জিনিস আজকে শিখলাম যে মানুষ যদি কিছু কইরা খাইতে চায় তাহলে যে কিছু কইরাও খাইতে পারে। আমি একটু আগে দেখলাম একটা আঙ্কেল, একটা সম্ভবত পাকিস্তানের ছিলেন, পাকিস্তানেরই ছিলেন, উনি হিন্দিতে কথা বলছিলেন আর কি। সো উনি দেখলাম যে বাসা থেকে বিরিয়ানি রান্না করছে। বিরিয়ানি রান্না কইরা সে এই সবগুলা প্যাকেট করছে, প্যাকেট কইরা একটা ব্যাগে ভরছে, ব্যাগে ভইরা তারপর এখান দিয়ে তো অনেক মানুষজন ছিল, সে হাঁটতাছে আর জিজ্ঞেস করতেছে যে বিরিয়ানি আছে আমার কাছে, কেউ খাইতে চান পাকিস্তানি বিরিয়ানি এটা সেটা। সো এক একটা বিরিয়ানির প্যাকেটের দাম হয়তো ধরেন 10 টাকা। সো সে যদি দিনে 10টা বিক্রি করে তাও সে মোটামুটি তার একটা রোজ দাঁড়া যাবে। সো এই আর কি, মানুষ কইরা খাইতে চাইলে এই যে কিছু করে খেতে পারে, সেটাই বলা ছিল। সো আমরা আমাদের কাজে যাই।